একজন প্রশ্ন করেছেন, নারী সংস্কার কমিশনের কিছু প্রস্তাবনা নিয়ে আমাদের ধর্মীয় দলগুলি তীব্র সমালোচনা করছেন এবং কমিশন বাতিল চাচ্ছেন, এ বিষয়টাকে আপনারা হেযবুত তওহীদ কিভাবে দেখবেন? দেখুন, আমাদের সরকার মানে ইন্টারিম গভর্নমেন্ট বিভিন্ন দিক বিভাগের সংস্কারের জন্য তারা সংস্কার কমিশন গঠন করেছেন, এর মধ্যে নারী কমিশন একটা। তারা বিভিন্ন প্রস্তাব দিয়েছেন। আমরা বলেছি ইসলামের নারী নীতি সুস্পষ্ট প্রকাশ্য, ইসলামের নারী নীতির মধ্যে কোনো গোঁজামিল নাই, নারীদেরকে কোনো বৈষম্যের শিকার করা হয়নি, নারীদেরকে কোনো জুলুম করা হয়নি। আল্লাহর আইন ভারসাম্যপূর্ণ, আল্লাহর বিধান ইনসাফপূর্ণ, ন্যায়পূর্ণ। যারা কমিশনে আছেন তারা পাশ্চাত্য দর্শন দ্বারা ব্যাপকভাবে বহুলভাবে প্রভাবিত। তারা বর্তমানের এই ধর্মান্ধ, এই উগ্রবাদী ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে সম্যক জ্ঞান যাদের নেই, তাদের অপপ্রচার, তাদের নারীদের সম্পর্কে তাদের যেই দৃষ্টিভঙ্গি, তাদের কনফাইন্ডনেস, তাদের সংকীর্ণতা, বাড়াবাড়ি ইত্যাদি দেখে তারা বীতশ্রদ্ধ হচ্ছেন। তারা মনে করছেন যে ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে নারীদের উপরে জুলুম হবে, নারীদের অধিকার নষ্ট হবে। আমি আপনাদেরকে বলতে চাই, এই ধারণা ভুল। হেযবুত তওহীদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, আল্লাহ রাসূলের প্রকৃত ইসলাম, যে ইসলাম আজ আর নাই, ওটি হারিয়ে গেছে, সেই প্রকৃত ইসলাম যদি কায়েম হয় ইনশাআল্লাহ এই যে নারী নীতি, নারী সংস্কারের কোনো প্রয়োজন হবে না। আমি সংক্ষেপে শুধু এটুকু বলতে চাই, ইসলাম নারীদেরকে কোনো বৈষম্য করেনি। বিস্তারিত কথাগুলি আমি অন্য সময়, এটা একাডেমিক আলোচনা, এই জনসময় বলতে গেলে প্রচুর সময় লাগবে। তাহলে নারী নীতি নিয়ে যে আন্দোলন হচ্ছে, আমাদের বক্তব্য আমাদের ওলামায়ে কেরামদের প্রতি, এইভাবে ইস্যুভিত্তিক আন্দোলন বাদ দেন, নারীদের মুক্তি আসবে না। আসবে? আসবে না। যদি পারেন একজন নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেন, তবে নারীদের মুক্তি আসবে। আল্লাহর সাহায্য ছাড়া আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না।